আমাদের স্টকে চলে এসেছে চমৎকার একটি ক্যাজুয়াল শু। আমাদের থেকে এই জুতোগুলো পেয়ে যাবেন দুইটি কালারে, একটা বেজ, একটি চকলেট। এই জুতোগুলো পেয়ে যাবেন আর্টিফিশিয়াল লেদারের সাথে চমৎকার ডিজাইন। এই জুতোগুলোর সেলাইগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে, যার ফলে বিল্ড কোয়ালিটি হয়ে গিয়েছে খুবই শক্তপোক্ত। এই ক্যাজুয়াল জুতার দুটি কালারই খুবই চমৎকার। এই জুতোগুলোর সেলাইটাও খুবই নিখুঁতভাবে করা হয়েছে, যার ফলে জুতোগুলো হয়ে গিয়েছে খুবই টেকসই। সো বন্ধুরা, আমাদের থেকে এই জুতোগুলো কিনতে চাইলে আমাদের শোরুমে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।